নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিও দেখে নিন। আর চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
দুপুরের বাসি ভাত বেঁচে গেছে একদম ফেলবেন না, এইভাবে বানিয়ে নিন বাসি ভাত দিয়ে সুন্দর Jalidar pitha, সঙ্গে sukha আলুর তরকারী। দেখবেন কতটা সুন্দর লাগবে দেখতে আর খেতে। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, এটা দুপুরের বাসি ভাত যেটা বেঁচে গেছিলো সেটা আমি ফেলিনি। এটা দিয়ে দেখুন আমি কত সুন্দর একটা রেসিপি তৈরি করে আপনাদের দেখাই। তার জন্য এখানে আমি একটা প্রথমে মিক্সি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি ভাতগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি অল্প জল দিয়ে দেব, দিয়ে একটা কিন্তু মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে আপনারা বাড়ির বা বেঁচে যাওয়া বাসি ভাত না ফেলে দিয়ে এইভাবে সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন অনায়াসেই। এখানে আমার পেস্টটা হয়ে গেছে, দেখুন একটু ঘন ঘন পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন বেশ ভালো মিহি কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে যেটুকু দানা দানা এর মধ্যে রয়েছে এই দানাটা কিন্তু ছেঁকে নিতে হবে। তার জন্য আমি একটা বাটির ওপর একটা বড় স্ট্রেনার বসিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আমি ছেঁকে নেব, যাতে এর মধ্যে যে দানা দানা ভাতগুলো বা গোটা গোটা ভাতগুলো রয়েছে সেগুলো বেছে নেওয়া যায় বা বাদ দিয়ে ফেলা যায়। এইভাবে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে কিন্তু এটা ছেঁকে মিহি পেস্টটা নিয়ে নিয়েছি। আর দেখুন কতটা দানা দানা এর মধ্যে ছিল, এটাকে কিন্তু আমি ফেলে দিচ্ছি। দারুণ সুন্দর একটা কিন্তু Jalidar pitha তৈরি হয়ে যাবে এই বেঁচে যাওয়া ভাতের পেস্ট দিয়েই। দেখতে থাকুন পুরো ভিডিও, একদম স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করুন। দেখুন এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ঝটপট হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা ময়দা। এক বাটি পুরো ময়দা দেব না আমি, অল্প কিছুটা দিলাম। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তার জন্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু এটা একটু ঘন ঘন হয়ে রয়েছে তাই একটু জল দিয়ে ভালো করে ময়দার সাথে এই ভাতের পেস্টটাকে কিন্তু মিশিয়ে নেব। এখানে আর একটু জল লাগবে তাই অল্প জল দিলাম। এখানে একসঙ্গে বেশি করে আপনারা জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়েই কিন্তু এইভাবে একটা ঘন মিশ্রণ তৈরি করে নেবেন। দেখুন মিশ্রণটা কেমন হয়েছে, এই যে ঠিক এই রকম করে মিশ্রণটা তৈরি করবেন। বেশি পাতলা কিন্তু করতে যাবেন না, একটু ঘনর দিকেই যেন থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এটা ঢাকা দিয়ে রেখে দিই চলুন। এর জন্য আমি একটা sukha আলুর তরকারী বানিয়ে নেব। তার জন্য আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আর এইভাবে একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই শুখা আলুর তরকারিটা করার জন্য কিন্তু আলু সেদ্ধ করেই করতে হবে।
কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলেই ভালো হবে। তেলটা গরম হয়ে যেতেই আমি একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, ছিঁড়ে দিলাম। একটা শুকনো লঙ্কাও ছিঁড়ে দিলাম ফোড়নে। ফোড়নটা একটু ভাজতে দিতে হবে সময়, এটা একটু ভালো করে ভাজা ভাজা হতে থাকুক। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ ধনে, গোটা ধনে, আর হাফ টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ মেথি। এই ফোড়নগুলো কিন্তু এই শুখা আলুর তরকারির স্বাদটাকে ভীষণ সুন্দর করে দেবে। ফোড়নটা ভাজা হয়ে যেতেই দিয়ে দিচ্ছি আমি আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম কিছুটা আদা আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আদা কাঁচা লঙ্কা একটু কষিয়ে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আদা কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা আলু। এর মধ্যে কিন্তু একদম জল দেব না, জল না দিয়েই রান্নাটা হবে। দিয়ে দিলাম আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো আর কিছুটা গরম মশলার গুঁড়ো। এই সব উপকরণগুলো কিন্তু আপনারা দিয়ে রান্নাটা করে দেখবেন কতটা সুন্দর হয়। আর রঙটাকে আরও সুন্দর করার জন্য দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ মাপের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি একটা ছোটো মাপের টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাসৌরি মেথি। আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন, শেষে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব। আর ইউটিউব থেকে যারা দেখছেন, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনারা তাড়াতাড়ি দেখতে পাবেন। অল্প কিছুটা চিনি দিয়ে দিলাম, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি আপনারা দেবেন, ভীষণ সুন্দর লাগবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম আমি কিছুটা চিলি ফ্লেক্স। এই সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখবেন যে কতটা সুন্দর হয় খেতে, না বানালে বুঝতে পারবেন না। দেখুন রঙটাও বেশ সুন্দর এসছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। এটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে আর নামিয়েও নিয়েছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হবে। একবার অবশ্যই এই শুখা আলুটা বাড়িতে বানিয়ে দেখবেন। এদিকে আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম। এর মধ্যে এবার এই সময় দিয়ে দিলাম আমি অল্প কিছুটা নুন। আগে থেকে যেহেতু আমি নুন দিইনি, এর মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে কিন্তু আমি আর জল দেব না, এরকম ঘন ঘনই থাকবে। এবার আমি একটা বোতল নিয়ে নিয়েছি, দেখুন জলের বোতল নিয়ে নিয়েছি। আর এই ঢাকার মুখটাকে ঠিক আমি মাঝখানটা একটু বড় করে ফুটো করে কেটে নিয়েছি, একটু ছুরি দিয়ে চাপ দিয়ে ফুটো করে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি বোতলের মধ্যে ভরে নিই। চলুন, ভরা হয়ে গেছে। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, নর্মাল প্যান বসিয়েছি আমি। যে কোনো প্যানেই কিন্তু এই পিঠেটা খুব সুন্দরভাবে উঠে যাবে। কিছুটা সাদা তেল দিয়ে চারিদিকটা একটু বুলিয়ে নিলাম। এবার বোতলের মধ্যে যে ভরে রেখেছিলাম সেটাকে এইভাবে ঘুরিয়ে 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 ঠিক জালির মতন করে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। এই জন্যেই এর নাম ভাতের Jalidar pitha. বেশ সুন্দর লাগবে খেতে আর করতেও বেশ মজা লাগবে। এর আগেরটা হয়ে গেছে, এবার একটা দিয়ে দিয়েছি, দেখুন আরামসে উঠে যাচ্ছে। এইভাবে কিন্তু সুন্দর করে আমি প্রত্যেকটা পিঠে ভেজে নিচ্ছি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর ঠিক জালের মতো লাগছে বলেই এর নাম Jalidar pitha. এইভাবে ভাত না ফেলে দিয়ে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। ভাত দিয়ে সুন্দর জালিদার পিঠার সাথে sukha আলুর তরকারী, দেখবেন কতটা ভালো লাগে। শীত পড়েছে, পিঠে খেতে কিন্তু সকলেরই ভালো লাগবে। আর নানান রকমের নিত্য নতুন পদ্ধতিতে পিঠে খেতে কার না ভালো লাগে বলুন। এর সাথে sukha আলুর তরকারী। তাহলে চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। আমি এখানে তুলে নিয়েছি অনেকগুলোই। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।